বিএনপির প্রত্যেক ইউনিয়নের সুপার ফাইভ, মানে মূল দলের সভাপতি, সেক্রেটারি, সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, ইউনিয়ন এবং থানা।
সহ সেক্রেটারি মানে ইউনিয়ন ভিত্তিক।
ইউনিয়ন বা উপজেলা।
আমরা এই পঁয়ত্রিশ জন আজকে একটা মিটিং করেছি, জরুরি মিটিং।
আচ্ছা,
আমাদের উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রফেসর আবুল হাশেমকে অন্যায়ভাবে, মর্মান্তিকভাবে তাকে আহত করা হয়েছে, হামলা করা হয়েছে। তার প্রতিবাদে তার ব্যাপারে একটা মামলা করা হয়েছে, মামলা রেকর্ড হয়েছে, কিন্তু আজ কয়দিন হয়ে গেল এখনো তার সেই আসামিরা আপনাদের ধরাছোঁয়ার বাইরে, আপনারা গ্রেপ্তার করতে পারেননি। তারা দা নিয়ে ঘুরে বেড়াচ্ছে গ্রামে, এই ধরনের অভিযোগ রয়েছে। আমরা আমাদের এই সিদ্ধান্ত ওখানে নিয়েছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আইন শৃঙ্খলা তাদেরকে গ্রেপ্তার করবে, এটা আমাদের প্রত্যাশা। যদি গ্রেপ্তার করতে আপনারা ব্যর্থ হন, আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো উপজেলা বিএনপির পক্ষ থেকে।
আপনারাও সাহায্য করেন গ্রেপ্তার করার জন্য, আমরা তো চেষ্টা চালাচ্ছি। আর এই আমাদের যে আয়ও আছে কয়েকবারই গেছে এবং ওরা সিডিআরও নিচ্ছে। আচ্ছা দেখি আমরা চব্বিশ ঘন্টা তো সমস্যা নেই, আমরা চেষ্টা করতেছি।
পরবর্তী কর্মসূচি আমরা কিন্তু নিব, সে থানা ঘেরাও কিংবা অন্য ধরনের মিছিল, বিক্ষোভ এসব ইত্যাদি হবে, বড় ধরনের কর্মসূচি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে কোনো গাফিলতি থাকবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে।
না, আমরা শুধু চাচ্ছি এটাই যে আপনারা আসামিকে ধরেন অথবা আসামি সারেন্ডার করে ফেলেন, তা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতে নাগালের বাইরে চলে যাবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, অবশ্যই।
এটা যেন না যায় খেয়াল রাখবেন।
ভাই, আসামি সারেন্ডার করলে আমরা ধরে আনতে আমরা দেখবো চেহারা, আমরা চেহারা দেখবো
না, আসামি আসামি
সারেন্ডার ধরে আনতে হবে,
থানায়, ধরে আনতে হবে।
ও এখনো মৃত্যুর মুখে, এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
শোনেন ভাই, ব্রিটিশ সরকার একবার প্রতিটা থানায় কাঁঠাল গাছ ছিল, কি জন্য জানেন তো?
এবং সে দামোদর থানা বিএনপির ঘন্টু,
এই ধরনের আসামি উদ্যোগে টাঙানোর জন্য। কিন্তু এই হাসিনা সরকার কাঁঠাল গাছগুলো কেটে ফেলছে।
তাদের বাড়ি গিয়ে হামলা করতে
না আম গাছ আছে,
সে দামোদর
হবে।
আম গাছ
থানা
আগে শুনছি
দেখেছেন?
না
বিএনপির তিন নম্বর
আমি।
না আম গাছ আছে।
ব্যক্তি। আপনি চিন্তা করেন, সে এখনো মৃত্যুর সঙ্গে।
প্রত্যেকটা থানায় কাঁঠাল গাছ ছিল।
হাসেম ভাই খুব ভালো মানুষ, তার সাথে আমাদের ভালো সম্পর্ক।
হ্যাঁ, সে ভালো মানুষ, প্রফেসর, প্রফেসর মানুষ,
প্রফেসর।
আমরা বিশৃঙ্খল অবস্থা হয়েছিল।
আমরা আমরা যেটা লক্ষ্য করছি, আপনার প্রথম দিন যতটুকু তৎপরতা ছিল, তারপরে পুলিশের সেই তৎপরতা নেই। উপজেলা বিএনপির সংগঠন সে মানে আমি, আমি মানে সে, এরকম এই অবস্থা প্রেসিডেন্ট সেক্রেটারির মতো।
ঠিক ঠিক।
অতএব এ ব্যাপারে কোনো মার্সি করার আমাদের সুযোগ নেই। আপনারা কি করবেন, চব্বিশ ঘন্টা আমরা একটা আলটিমেটাম আপনাদেরকে দিয়ে গেলাম। এটা আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে এটা আপনাদের,
এর ভেতরে পুরা দলীয় ভাবে এখানে দলের কেউ যদি কোনোভাবে আপনাদেরকে ডিস্টার্ব করে, সেটাও আপনারা থানার
এটা খুব ভালোভাবে না দামুড়হুদা উপজেলা বিএনপির পক্ষ থেকে হিমেল সাহেব, হিমেল সাহেব,
তারপরে আপনারা যদি আসামি আসামির ব্যাপারে সহযোগিতা করতে পারেন আমাদের ধরার জন্য, একটু করবেন, ঠিক
ইনফরমেশন
আমাদের
সেটা সেটা হবে।
আছে?
সর্বোচ্চ সহযোগিতা থাকবে। ওটা আমরা করবো, তবে একটা জিনিস,
আপনাদের আপনারা আপনাদের আরো ঊর্ধ্বতন যে সমস্ত ফোর্স, যা কিছু ইন্টেলিজেন্স ব্রাঞ্চ যেগুলো দরকার সেগুলো আপনারা ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাদের বাড়ি তছনছ করে ফেলার কথা এতদিন, তারা বহাল তবিতে ঘুরছে এখন।
এখন এটা তার আইনটা আমরা হাতে তুলে নিলে জিনিসটা ভালো দেখায় না।
এটা খুবই দুঃখজনক। আমরা এ ব্যাপারে খুব সিরিয়াস, খুবই সিরিয়াস কিন্তু আমরা।
আচ্ছা
এত সাহস কিভাবে দেখাচ্ছে আর কিভাবে?
আপনারা এটা আপনার এসপি সাহেব সহ সকলকে জানান, নাহলে আমরা কিন্তু কর্মসূচি দেবো আগামীকালকে পর পরশু দিন আমরা মিটিং
ঠিক আছে, ঠিক আছে ভাই, অবশ্যই আমি সবাইকে জানাচ্ছি, জানাই আমি ব্যবস্থা নিচ্ছি। ঠিক আছে ভাই, thank you, thank you.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
খাওড়ি খাওড়ি।
হ্যাঁ ভাই, হয়ে গেছে যে আমরা থানায় গিয়েছিলাম। একটু ভিডিওটা স্যার, আমি একটু।